ভারতীয় দূতাবাস অভিমুখে song march. ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদী সঙ্গীত যাত্রা song march, যেটির আয়োজন করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। বৃহস্পতিবার ২৪শে এপ্রিল বিকেল ৩টায় palton এর মুক্তাঙ্গন থেকে এই কর্মসূচি শান্তিনগর মোড়ে গিয়ে পুলিশি বাধার সম্মুখীন হন। মুক্তাঙ্গন থেকে পিকআপ ভ্যানে করে ইসলামী সঙ্গীত পরিবেশন করতে করতে সঙ্গীত যাত্রা শুরু করেন জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন জাগ্রত কবি আল্লামা mohib khan এবং বাংলাদেশের খ্যাতিমান ইসলামী সঙ্গীত শিল্পীরা।
ভারতব্যাপী মুসলিম নির্যাতনের প্রতিবাদে ভারতীয় হাইকমিশন অভিমুখে আজকের এই song march কর্মসূচি ঘোষণা করেছি।
তারা আমাদের মুসলমানদের সম্পদগুলোকে অন্যায়ভাবে গ্রাস করার একটা পায়তারা করছে এবং তার ফলাফল বা আমরা যে আশঙ্কা বোধ করছি এটার বাস্তবতাও চলে আসছে। আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে ভারতের ৫০ বছরের পুরাতন মসজিদগুলোকে গুঁড়িয়ে দিচ্ছে, বিভিন্ন মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে।
বিশ্বের কোনো মানুষ এটা বরদাস্ত করতে পারে না, বিশ্বের কোনো মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আমরাও বাংলাদেশের একজন নাগরিক, একজন মুসলমান হিসেবে ভারতে যেইভাবে মুসলমানদের উপর নির্যাতন অত্যাচার চলছে এটা মেনে নিতে পারি না।